সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনের পর্দা দেখতে পাচ্ছেন ট্র্যাক্সিল ৫০০, এ সম্পর্কে ক্ষুদ্র আলোচনা করব। ট্র্যাক্সিল ৫০০ এটি কি কাজে ব্যবহৃত হয়, আমরা কখন খাবো, কি কি সমস্যা হলে আমরা এই ওষুধটি সেবন করব সে সম্পর্কে একটু আলোচনা করব। এটি খুবই কার্যকরী একটা ওষুধ, নভেস্টা কোম্পানির। এটা আসলে খুবই দ্রুত এবং কাজ করে। আমরা জেনে নেই, ওষুধটা দেখে নিচ্ছি আমরা। এটা লাল রঙের ক্যাপসুল, লাল রঙের ক্যাপসুল ট্র্যাক্সিল ৫০০ এই মোড়কে পাওয়া যায়। তো মূল আলোচনায় চলে আসি। ট্র্যাক্সিল ৫০০ মূলত আমরা সেবন করব যাদের অতিরিক্ত রক্তস্রাব যাচ্ছে, অর্থাৎ প্রস্রাবের রাস্তায় যাদের, যে সকল মেয়েদের, মহিলাদের প্রস্রাবের রাস্তায় অতিরিক্ত রক্তস্রাব যায়, অথবা অতিরিক্ত পরিমাণে তাদের পিরিয়ডকালীন সময় অতিরিক্ত রক্ত যাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা এই ট্রাক্সিল ৫০০ ব্যবহার করতে পারি। এছাড়া যদি কখনো পায়ুপথেও রক্ত জড়াতে থাকে, সেক্ষেত্রে আমরা ট্রাক্সিল ৫০০ ব্যবহার করতে পারবো। অর্থাৎ যে কোনো ধরনের রক্তক্ষরণে, রক্ত ঝরার ক্ষেত্রে আমরা এই ট্রাক্সিল ৫০০ ব্যবহার করলে দ্রুত ফল পাওয়া যেতে পারে এবং পাওয়া যায়। তো আমরা এই দ্রুত রক্তক্ষরণের, অতিরিক্ত রক্তক্ষরণে প্রস্রাবের রাস্তায় এবং পায়খানার রাস্তায় এবং অনেক ক্ষেত্রে দেখা যায় দাঁত তোলার ক্ষেত্রে যদি আমরা একটি ক্যাপসুল খেয়ে নিই, সেই ক্ষেত্রেও দাঁত ওঠানোর ক্ষেত্রে রক্ত ঝরার পরিমাণ কমে দিবে। তো এই ক্ষেত্রে আমরা এইসব কার্যক্রমে আমরা ট্রাক্সিল ৫০০ ব্যবহার করতে পারি। দাঁত তোলার ক্ষেত্রে অর্থাৎ অতিরিক্ত রক্তস্রাব, পায়ুপথে যদি রক্ত ঝরে, এছাড়া অন্য অন্য কেটে গেলে রক্ত ঝরলে অতিরিক্ত পরিমাণে, সেক্ষেত্রে আমরা এই ট্রাক্সিল ৫০০ খেতে পারি। এটি খুব ভালো কার্যকরী এবং ভালো ফল দিয়ে থাকে। ধন্যবাদ সবাইকে।